আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে বুখারী শরীফের আট নম্বর হাদিসটি শেয়ার করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হাদিস হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, আর তা হল: এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্য প্রদান করা। দুই, নামাজ প্রতিষ্ঠা করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ আদায় করা। পাঁচ, রমজানের রোজা রাখা। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।